ঘুম ভাঙে আজ এক নিঃশব্দ ভোরে, নানুর কথা মনে পড়ে আবারও জোরে। চলে যাচ্ছি নানুর বাড়ির পথে, আনন্দ নেই আজ এই যাত্রার রথে। প্রশ্ন জাগে আনন্দ নেই কেন, চার দিন আগে গেল নানু মরে। মুখ ধুয়ে নিলাম হাই, চোখে মুখে জলের ছায়া। আয়নায় দেখি চোখ লাল, কারণ মনের ভিতরে আছে দুঃখ আজ। একটা কথা স্মরণ করা উচিত, যেতে হবে সবাইকে একদিন। হাত মুখ ধোয়া শেষ, যাব এখন খাবারের টেবিলে। মা ডেকে বলেন, আয় রে খোকা, নাস্তা খেয়ে নে হবে না ধোকা। টেবিলে দেখি ডিম আর রুটি, চায়ের কাপ ও হাসে যেমন খুশি। পাঁপড় ভাজা, সাথে কলা, আহা এমন স্বাদে মনটা ভেলা। হাতে নেই এক জোড়া কালো মোজা, মনটা কাঁপে চোখে উঠে বাজা। পড়ি ধীরে যেন কিছু চাপা কান্না, এই সাজে নেই একটুও আনন্দের গন্ধনা। জুতো জোড়া তাকিয়ে চুপচাপ, আজ আর বাজে না তার আগের চাপ। চলা হবে সুখের পথে নীরব, জুতো মোজাও যেন আজ ভারী ও গম্ভীর। পায়ে দিই তবুও মনে হয় বাধা, এই পায়ের নিচে চাপা এক সাদা। আস্তে আস্তে বেরিয়ে পড়লাম সুখের পথে। গাড়িতে উঠে বসে গেলাম, জানালায় মুখ রেখে দেখলাম সিটে বসে আমি তাকাই জানালায়, সবুজ গাছ পাখির কলতান গায়, গাড়ি চলে গ্রাম ছাড়ে, মনের মাঝে দুঃখ বাজে। রাস্তায় দেখি জনতার ভিড়, রাস্তার মাঝে থেমে গেছে ব্রিট। রাস্তার মোড়ে হঠাৎ ভীষণ আওয়াজ, বাস আর সিএনজির সংঘর্ষ আজ। সিএনজি চাপা পড়ে নিঃশব্দে চুপ, মানুষ ছিটকে পড়ে কেউ দেয় না দৃষ্টিপাত একটুখানি কোপ। চিৎকার নেই তবুও কানে বাজে কান্না, এই দৃশ্য দেখে মনটা হয় হিমশূন্য বন্যা। ভাবিনি এমন সকালটা হবে অশ্রুর গল্প, এই দুর্ঘটনা হয়ে রইল হৃদয় ছাপহীন সল্প। চারপাশে শুধু মানুষের ভিড়, হইচই চিৎকার, তবুও কেন একা লাগে আমার। এই ভিড়ে খুঁজে ফিরি নানুর মুখভার। একটা সিএনজি হেলে পড়েছে রাস্তায়, চুপচাপ পড়ে আছে চালকটা পাশে দাঁড়ায়। ভাঙ্গা বক্সে রোদ ঝিকিমিকি করে, মনে হয় একটু আগেও ছিল জীবন ভরে। একটা জুতো ছিটকে গেছে ধারে, কে জানে সে ফিরবে কিনা আর তার ঘরে। চারপাশে চলছে মেজবানের ভোজ, হাসি মুখে সবাই তবু আমার হৃদয় রুশ। পাতে আছে গরুর মাংস সুগন্ধে ভরে, কিন্তু একটাই মুখ নেই আজ এই ঘরে। নানু ছাড়া এ খাবারেও নেই সে তৃপ্তি, যতই খাই মনে পড়ে তার স্নেহময় সৃষ্টি।
চোখের কোণে জমে জল হালকা, মেজবানের মাঝেও আমি একা একা। দিনের শেষে ক্লান্ত শরীর, বাসার পথে ফেলছে সকলে তীর। গাড়ির চাকা যেন দবনি দেয়, ফেলে আসা গল্প মনে পড়ে যায়। রাস্তার ধারে সবুজ মাঠ, ধানের শীষে বাজে বাতাসের হাত, পাখির ডাকে গ্রামটা জেগে, রঙে রঙে সাজে ফুলের গেথে। বাঁশের ঝাড়ে বায়ু সুর তুলে, প্রকৃতি যেন শান্তি সুরে চলে। রোদে পুড়ে শরীর, ভিতরে পুড়ে মন, দু জায়গাতেই আজ আগুনের জ্বালাতন।